নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
নবীনগর উপজেলার বড়িকান্দিতে বালু উত্তোলন রোধে হাইকোর্টের রুলে আনন্দ প্রকাশ করেছেন এলাকাবাসী। মোহাম্মদ সোহেল খান, দৈনিক সময়ের কণ্ঠ, নবীনগর উপজেলা প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বড়িকান্দি ইউনিয়নের জাফরাবাদ এবং নতুনচর বালুমহাল থেকে নিয়মের বাইরে বালু উত্তোলন রোধে বিবাদীদের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। স্থানীয় এক বাসিন্দার করা রিটের প্রাথমিক শুনানি শেষে বুধবার চৌঠা ডিসেম্বর বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। রিটে ভূমি মন্ত্রণালয়ের সচিব, পরিবেশ সচিব, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক, চট্টগ্রাম বিভাগীয় ও ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। আদালতে রিট আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মোকসেদুল ইসলাম। তিনি বলেন, আদালত দুই সপ্তাহে রুল জারি করেছেন। এই বিষয়ে পানি উন্নয়ন বোর্ড এবং জেলা প্রশাসক বরাবর আবেদন জমা দেন ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় বাসিন্দা গোলাম কিবরিয়া। কিন্তু তাতে সাড়া না পাওয়ায় এই বিষয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন যুক্ত করে হাইকোর্টে রিট দায়ের করেন তিনি। গত পহেলা এপ্রিল দৈনিক সময়ের আলোতে প্রকাশিত শর্ত ভেঙে বালু উত্তোলন ভাঙছে বেড়িবাঁধ, আতঙ্কে তীরের মানুষ শীর্ষক প্রতিবেদনে বলা হয়, নবীনগরে মেঘনা নদীতে নিয়ম নীতির তোয়াক্কা না করেই প্রশাসনের নাকের ডগায় চলছে অবাধে বালু উত্তোলন। ফলে হুমকির মুখে পড়েছে বাহাত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত বেড়িবাঁধ। ইজারার শর্ত অনুযায়ী বিশটি ড্রেজার দিয়ে বালু উত্তোলন করার কথা থাকলেও সেখানে প্রায় শতাধিক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় বেড়িবাঁধের পঞ্চাশ ফুট এলাকা জুড়ে হঠাৎ ভাঙন দেখা দিয়েছে। এতে আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর তীরবর্তী গ্রামগুলোর মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার বড়িকান্দি ইউনিয়নের নদীর তীরবর্তী গ্রামগুলো নদীগর্ভে বিলীন হওয়া থেকে রক্ষায় দু হাজার আঠারো সালে সোনা বালুয়াঘাট থেকে এমপি টিলা পর্যন্ত বাহাত্তর কোটি টাকা ব্যয়ে একটি বেড়িবাঁধ নির্মাণ করে পাউবো। মেঘনার জাফরাবাদ মৌজার নতুনচর এলাকায় বত্রিশ একর দীর্ঘ একটি সুনির্দিষ্ট সীমানায় বালুমহাল ইজারা দেয় জেলা প্রশাসন। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভনের মালিকানাধীন প্রতিষ্ঠান মুন্সি এন্টারপ্রাইজ বার্ষিক নয় কোটি টাকার বিনিময়ে এই বালুমহালের ইজারা পায়। ইজারার শর্তভঙ্গ ও সীমানা অতিক্রম করে দিনে এবং রাতে বালু উত্তোলন করছেন মুন্সি এন্টারপ্রাইজ নামের এই প্রতিষ্ঠানটি। এতে করে নদীর তীরবর্তী সোনাবালুয়া ঘাট, এমপি টিলা, নূরজাহানপুর, ঈদগাহ মাঠ ও কবরস্থান সহ নদী পাড়ের গ্রামগুলো নদীগর্ভে বিলীন হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এই বিষয়ে ইজারাদার শাহাদাত হোসেন শোভন বলেন, বালু উত্তোলনে আমরা নিয়ম বহির্ভূত কোনো কাজ করা হচ্ছে না। ড্রেজারের সংখ্যার সত্যতা স্বীকার করে তিনি বলেন, বালু ব্যবসায় আমার সঙ্গে আরও শতাধিক পার্টনার রয়েছে, তাই ব্যবহারের সর্বোচ্চ বিশটি ড্রেজার কথাটি সত্য নয়। তবে মৌখিকভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি ড্রেজার চালানোর কথা রয়েছে, তবে ইজারায় সংখ্যা নির্দিষ্ট করে কোনো উল্লেখ নেই।
নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী বলেন, বালুমহাল এলাকায় শর্তের বাইরে গিয়ে বালু উত্তোলনের কোনো সুযোগ নেই। আগেও সীমানার বাইরে ড্রেজার মেশিন পাওয়া যাওয়ায় ইজারাদারদের নয়জন লোককে জেল জরিমানা করেছি। আজকে আবার এই বালুমহালে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছি। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
শুধু তাই নয়, কিছু সাংবাদিক আছে এবং কিছু প্রশাসনিক লোকেরা ওরা ম্যানেজ করে এই বালুর মহল চালাইতেছে টাকা খাওয়াইয়া। আমরা যদি কিছু বলি আমাদের ধরে নিয়ে মারাধরি করে, তারপরে বলে যে তোদের তলে এক কোটি টাকা বাইন গেলাম বালুর মহলের টাকা, আমরা টাকা না। কিন্তু আমরা অসহায় ফ্যামিলির লোক, আমরা কাছে তো এক টাকা ওই লাখ টাকা মনে হয়। ওরা তো প্রশাসন আইনগত ভাবে লোকেরা টাকা খাওয়াইলা কোটি কোটি টাকা, গাঙ্গের টাকা, আমাদের ক্ষেত পাথরের টাকা। আমরা অসহায় ফ্যামিলির লোকেরা তো এত টাকা পয়সা পাই না। আমরা কিছু বললেই আমাদের ধরে নিবার আসে, মামলার ভয় দেখা, জেলের ভয় দেখা, মারাধরি করে। কিভাবে আমরা বাঁচবো এই নদী বিলীন গ্রাম, কিভাবে বাঁচবো? গত একশো বছর আগে হেফার ছিল আমাদের গ্রাম, নদী বিলীন হয়ে যাবার পর আমরা এপার এসে বসত বাড়ি করি। এখন এপার তো এরা প্রভাবশালী লোকেরা কাইটা নিয়ে যাইতেছে ঘর বাড়ি। এখন আমরা যামু কোথায়, কি করবো যে আমরা বুঝে পাইতেছি না। যে আইনগত ভালো যদি কঠোর ব্যবস্থা নিত তাহলে আজকে কিন্তু আমাদের এই দৃশ্য দেখতে হইতো না, আমাদের ক্ষেত পাথর কাইটা নিতে পারতো না। আইনগত লোকের হাতে যদি ডাকাই নেতা হ্যাঁ ইনুট ইউনিয়ন আছে, ইউনিয়নের আইসা ওরা লাল লিসাং দিয়া স্কোয়ার দিয়ে যাইতো যে এত এত কিলোমিটার তোমরা কাটতে পারবা, এর বাইরে যাইতে পারবা না। ওরা দলিল উলা ক্ষেত পাথর যা আছে সব কাইটা নিতেছে গা। এবং আমরা কিছু করতে গেলে আমাদের মামলা হামলার ভয় দেখায় এবং গুলি করে এবং মাইর দূর ধরে নিয়ে মাইর দূর করে। এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে আমাদের লোকেরা যে গুলি করছে এবং মাইর দূর করছে, তার পরিপূর্ণ দায়ভার দরাভাঙ্গার মানুষ। ওরা হারামি, ওরা আমাদের ক্ষেত পাথর কাটাইতেছে, ওরার কাছে সব দায়ভার। আমি আইনগত ভালো ব্যবস্থা নিবার চাই সরকারের কাছে। আর বিনোদ আবেদন, আমাদের যা ক্ষতি হওয়ার হয়েছে আর যে না হইতে পারে, এই বালুর মহল যে বন্ধ হয়।